দিব্যেন্দু আছে।
Welcome to Testbook Bangla. Testbook বাংলায় তোমাদের আরো একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার তোমরা দেখতে শুনতে পাচ্ছ কিনা? আশা করি পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ তোমরা। তোমাদের জন্য একটা বিরাট, তোমরা এতদিন পর্যন্ত যে অপেক্ষা করেছিলে যে নিউজটার জন্য, যে কবে এটা যে সত্যতা বেরোবে অফিসিয়াল ওয়েবসাইটে, তোমাদের নোটিফিকেশন জারি করে দিল ডাব্লিউবি এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি। ফর্ম ফিল আপের তারিখ থেকে শুরু করে এ টু জেড। পরীক্ষা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে তোমাদের পরীক্ষা কন্ডাক্ট করাবে। রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ ধরে রাখতে পারো তোমরা খুব শীঘ্রই চার থেকে পাঁচ মাসের মধ্যে তোমরা স্কুলে জয়েন করে যাবে as a group C, as a group D হিসেবে। তো সেই জন্য ভিডিওতে প্রথমে সবাইকে বলবো একটু লাইক করে দাও, আর যারা এই পিডিএফ গুলো পেতে চাও টেক্সটবুক বেঙ্গলির টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা পেয়ে যাবে। আমি বেশি কথা না বলে শুভম স্যারের কাছে এ টু জেড সমস্ত কিছু আছে, শুভম স্যারকে ডেকে নেবো। স্যার কাম।
কি মিললো কথা, মিললো কি মিললো না? যা আমরা বলেছিলাম, যে কটা সিটের কথা বলেছিলাম, যে কটা ভ্যাকান্সির কথা বলেছিলাম তাই আসলো। আমরা বলেছিলাম ধৈর্য হারিও না, অনেকে ধৈর্য হারিয়ে ফেলেছিলে, আসবে না group C group D notification, কারণ ওটার পুরো প্যানেলটাই বাতিল হয়েছিল। এটা তোমরা এখনো বোঝোনি, ওটার কমপ্লিট প্যানেলটা বাতিল হয়ে গেছিল, সবকিছু চলে এসছে, এক্সাম ডেট থেকে শুরু করে এভরিথিং চলে এসছে, এবং একত্রিশ তারিখে ডিটেল নোটিফিকেশন আসবে। আমি বলবো রিজু স্যার, আপনি নোটিফিকেশনটা যদি একবার পড়ে দেন, নোটিফিকেশনটা স্যার যদি একবার পড়ে দেন, ওদেরকে শোনান, তারপর বাকিটা আমি বলবো স্যার। শুরু করুন স্যার।
ঠিক আছে, দেখে নাও পরিষ্কার ভাবে তোমাদের ডাব্লিউবি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে উনত্রিশ আট দু হাজার পঁচিশ, এই যে তোমাদের সেই স্কুলের গ্রুপ সি এবং গ্রুপ ডি, এখানে অনেক কিছু লেখা আছে, নন টিচিং স্টাফ, এটা সবাই জানে ভালো করে, ঠিক আছে। এর নিচের দিকে যদি চলে আসো, ফার্স্টে আমরা দেখবো এর ফর্ম ফিল আপটা কবে শুরু হচ্ছে, এইটা দেখে নেবো। এই জিনিসটা দেখলেই আমাদের হয়ে যাবে। দাঁড়াও এক সেকেন্ড, ভালো করে দেখে নাও। এখানে দেখে নাও যে গ্রুপ সি ক্লার্ক, স্কুলের যে ক্লার্ক, যারা কম্পিউটার বসে কম্পিউটারে বসে, তোমরা দেখেছো না স্কুল সেকশনে খুব মস্ত করে চাকরি করে, যে দু হাজার নশো উননব্বইটা পুরুষ এবং মহিলা দুজনই। গ্রুপ ডি পাঁচ হাজার চারশো অষ্টআশিটা পুরুষ এবং মহিলা উভয়। ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে ষোলো নয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা থেকে। তোমাদের ফর্ম ফিল আপটা চলবে একত্রিশ দশ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের। আর নিচে দেখতে পাচ্ছ triple W dot West Bengal S S C dot com, এটা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, যেখানে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর এটা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস যে কমিশনার যে সেক্রেটারি স্যার রয়েছে তার সিগনেচার এবং ডেট দেওয়া আছে। আজকে তাজা নোটিফিকেশন কিছুক্ষণ আগে প্রকাশিত হলো, ইউটিউবে আমরা সর্বপ্রথম করতে গিয়েছিলাম, কিন্তু আমাদের টেকনিক্যাল সমস্যার কারণে সেটা করে উঠতে পারিনি, ঠিক আছে, তার জন্য আমরা দুঃখিত। আর তোমাদের বলবো ভিডিওটা প্রচুর পরিমাণে লাইক করো। আর শুভম স্যারকে বলবো, শুভম স্যার জলদি সে আ যাও।
একদম একদম, আমরা তোমার সময় নষ্ট করতে আসিনি, এখন তোমার সময় নষ্ট করার সময় নেই, সবাই তোমাকে সময় নষ্ট করতে বলবে। দেখো পরিষ্কার কথা, রিজু স্যার তোমাকে যেটা দেখিয়ে দিলেন, দেখো আমি অনেকদিন আগেই তোমাদেরকে বলেছিলাম, তোমাদেরকে অনেকদিন আগে আমি একটা অডিও শুনিয়েছিলাম যে গ্রুপ সি গ্রুপ ডি কবে আসবে, যতক্ষণ না এসএলএসটির সব প্রক্রিয়া শেষ হচ্ছে, এসএলএসটির সব প্রক্রিয়া শেষ, অ্যাডমিট কার্ড দেওয়া শেষ, পরীক্ষা সাত তারিখে এবং চোদ্দ তারিখে হবে, যাই হয়ে যাক না কেন সুপ্রিম কোর্টের রায় এটাই। আর দেখে নাও, আমরা বলেছিলাম যে গ্রুপ সি তে ঠিক এই নাম্বারটাই দেখিয়েছিলাম দু হাজার নশো উননব্বই এবং পাঁচ হাজার চারশো অষ্টআশি, আমরা আট হাজার চারশো তেইশটা, আট হাজার ওই চারশো সাতাশটা সিটের কথা বলেছিলাম, তাই আসছে। কিন্তু এই সুযোগ, এই সুযোগ কারণ ওয়েস্ট বেঙ্গলে খুব কম পরীক্ষা যেটা দু থেকে তিন মাসের মধ্যে কন্ডাক্ট হয়। কেন এ কথা কেন বললেন স্যার? এ কথা বলার কারণ এটাই যে এই একত্রিশ তারিখে তোমাদের নোটিফিকেশন আসছে, সরি একত্রিশ তারিখে আসছে, ষোলো তারিখে ফর্ম ফিল আপ শুরু হবে, একত্রিশ তারিখে শেষ হয়ে যাবে এবং পরীক্ষা হবে। স্যার পরীক্ষার পরীক্ষা কবে হবে, পরীক্ষার ডেটটা বলুন স্যার, পরীক্ষার ডেট, পরীক্ষার ডেটও তোমাদেরকে বলে দিচ্ছি, এবং এই বছরই পরীক্ষা হয়ে যাবে, তাই তো স্যার?
হ্যাঁ স্যার, এই বছরই পরীক্ষা হয়ে যাবে। পরীক্ষা তোমরা ধরে রাখতে পারো নভেম্বর মাসে তোমাদের পরীক্ষা কন্ডাক্ট হয়ে যাবে, নভেম্বরের শেষের মধ্যে।
ঠিক আছে, তো এই সুযোগ, এই সুযোগ হাতছাড়া করার কোনো জায়গা নেই, এই সুযোগ হাতছাড়া করার কোথাও কোনো জায়গা নেই।
হ্যাঁ, এখানে স্যার একটা কথা আমাকে বলতে বলেছে স্যার, এখানে আমি বলে দিচ্ছি ছাত্রদের, ছাত্রদের উদ্দেশ্যে, এবার যদি কোনো পৃথিবীর শক্তি চাই এই রিক্রুটমেন্টটা আটকাতে, কোনো পৃথিবীর শক্তি, তোমরা ভ্যানিশ কিছু শক্তি দেখতে পাও কলকাতা হাইকোর্টের মাধ্যমে রিক্রুটমেন্ট প্রসেসকে আটকে দেয়, ক্ষমতা থাকলে কোনো রিক্রুটমেন্টকে এবার আটকাতে পারবে না। এসএলএসটির সাথে অনেকে লড়ছে, যেটা স্কুলের হাই স্কুলের শিক্ষকরা দেখতে পাচ্ছ কিভাবে লড়ছে, তারাও কিন্তু বিভিন্ন বিভিন্নবার কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাচ্ছে, কিন্তু পরীক্ষা আটকাতে পারছে না, ঠিক আছে। কেন? কারণ এখানে সুপ্রিম কোর্টের রায় আছে, সুপ্রিম কোর্টের রায় অবমাননা করার কারো ক্ষমতা নেই, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের ধরে চলতে হবে এই রিক্রুটমেন্ট প্রসেস কোনোভাবেই অনেকে আটকানোর চেষ্টা করতে পারে, কিন্তু কিচ্ছু করতে পারবে না। কিছু নিটল জিরো ডবল জিরো আসবে।
দেখো ইউটিউবে যখন আবার একটা কথা, রিজু স্যারের কথাটাকে টেনে বলি, ইউটিউবে যখন কেউ গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে কোনো কথা বলেনি, সবাই তোমাকে ভাওতা দিয়েছে, সবাই বলেছে আমরা মিথ্যে বলছি, সেদিন থেকে আমি এবং রিজু স্যার, প্রথমে আমি তারপরে রিজু স্যার কন্টিনিউ তোমাদেরকে বলেছি পড়াশোনাটা করো। দেখো ভালো পরীক্ষায় চাকরি পেতে গেলে পড়াশোনাটা আগে করতে হয়, তুমি পৃথিবীর যাই হয়ে যাক, তোমরা অনেকে ভাবো নোটিফিকেশন বেরোবে পড়বো চাকরি পাবো, অতটা সহজ না।
এখানে প্রচুর স্টুডেন্ট যারা আমার দুটো ব্যাচ, আমি অলরেডি একটা ব্যাচ কমপ্লিট করিয়ে নতুন ব্যাচ সবে শুরু করেছি, তারা আছে, তারা জানো যে তাদেরকে আমি প্রতি মুহূর্তে একটাই মোটিভেশন দিয়ে গেছি, চিন্তা করিস না, খুব শিগগিরই নোটিফিকেশন আসবে। হ্যাঁ, সবকিছু তো আর রিজু স্যার বা শুভম স্যার বা টেক্সট বুকের হাতে থাকে না, থাকে সরকারের হাতে। কিন্তু আমি সেদিনকে, আমি এবার আজকে আমি বলছি, আমি কল করেছিলাম এসএসসি তে, কল করে আমি জিজ্ঞাসা করেছিলাম নোটিফিকেশন কবে আসবে। ওনারা বললেন আমাদের এভরিথিং রেডি আছে স্যার, কিন্তু যতক্ষণ না এসএলএসটি সবকিছু শেষ হবে আমরা বার করতে পারছি না। এবং আমরা ওটা বিশ্বাস করেছিলাম, কারণ আমরা ওখান থেকে ডাইরেক্ট শুনেছিলাম। তাই আমরা কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির পেইড ব্যাচ ক্লাস কিন্তু আমরা কোনোদিনও বন্ধ করিনি, কোনো হোল্ড পর্যন্ত নিয়ে যাইনি। তাই এখনো সময় আছে, ভালো জিনিসটা আসল জিনিসটা বোঝো। কেউ আমরা যদি কোর্স সবাই বিক্রি করে, কোর্স সবাই এভরি ওয়ান ইউটিউবে পড়ায় সবাই কোর্স বিক্রি করার জন্যই, কেউ তোমাকে এখানে চ্যারিটি করে না, নো ওয়ান। কিন্তু কে কন্টেন্ট দিচ্ছে, কে আসল জায়গাটা তোমাকে দেখাচ্ছে, এটা বোঝার চেষ্টা করো। কার কন্টেন্টের কোয়ালিটি কত, কার পড়ানোর দম কত, কে সত্যি তোমার জন্য পরিশ্রম করে, লোক দেখানো কথা নয়। তাই বলছি হাতে সময় ভীষণ কম। তাই যারা যারা মনে করছো, এই দেখো তোমাদের ফর্ম ফিল আপ সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে শুরু হবে, একত্রিশে অক্টোবর গিয়ে শেষ হয়ে যাবে। তাই ফর্ম ফিল আপ শেষ হওয়ার সাথে সাথে পরীক্ষার ডেট পাবে। তাই ভাবছো ফর্ম ফিল আপ শেষের পরে পড়া শুরু করব, না, সময় হাতে নেই। আমাদের অলরেডি, আমি তোমাকে বলি, আমাদের অলরেডি গ্রুপ সি এর জন্য পুনর্জন্ম ব্যাচ আমরা কমপ্লিট করে দিয়েছি, তুমি এটা রেকর্ডেড পাবে। গ্রুপ ডি এর জন্য প্রত্যাবর্তন ব্যাচ আমরা কমপ্লিট করে দিয়েছি, তুমি এটা রেকর্ড পাবে। তাহলে লাইভ দেবেন না? চলো লাইভ ব্যাচ নবজাগরণ, যেটা সবে দু তিন দিন শুরু হয়েছে, নবজাগরণ ব্যাচ, যেখানে আমার ক্লাস শুরু হবে সোমবার থেকে, সেপ্টেম্বরের এক তারিখ থেকে বেলা একটার সময়। দেন এরপর গ্রুপ সি গ্রুপ ডির উদয় ব্যাচ। তাই যারা যারা নিতে চাইছো আজকে এখনই নিয়ে নাও। কিভাবে নেবে সব প্রসিডিওর বলবো। কত প্রাইস? মাত্র সাতশো নিরানব্বই টাকা। স্যার সাতশো নিরানব্বই টাকায় সব পাবো? হ্যাঁ, সাতশো নিরানব্বই টাকায় তুমি সবকিছু পাবে, এভরিথিং পাবে। এই ব্যাচ, এই চারখানা ব্যাচ পাবে, তার সাথে সাথে আনলিমিটেড মক টেস্ট পাবে। মক টেস্টের জন্য অন্য কোথাও ছুটতে হবে না, এত মক টেস্ট দেবো পাগল করে দেবো, ঠিক আছে? এইবার তুমি কিভাবে নেবে, সবার আগে তোমাকে দুটো ফোন নাম্বার বলি। একটা ফোন নাম্বার হলো, স্যার নাম্বারটা একটু বলবেন, সেভেন সিক্স,
হ্যাঁ,
আপনার নাম্বারটা বলুন, নাম্বারটা
seven zero seven four
seven zero seven four
double five six seven
double five six seven
four three.
four three এই প্রথম নাম্বার। এখানে ফোন, এখানে হোয়াটসঅ্যাপ করলেও লিঙ্ক পাবে। দ্বিতীয় number seven double zero one six three zero six four nine, এই দুটো নাম্বারে যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই লিঙ্ক পাবে। বলবে হোয়াটসঅ্যাপে লিখবে আমাকে গ্রুপ সি গ্রুপ ডি লিঙ্কটা দিন, ওকে। আর কুপন কোড, তোমরা যদি মনে করো রিজু স্যারের কুপন কোড ইউজ করবে, আর I J U Riju স্যারের কুপন কোড, এবং আমার কুপন কোড যদি ইউজ করতে চাও S H U B coupon code, এই দুটো কুপন কোড তুমি ইউজ করতে পারো। তো কিভাবে নেবে? সুপার পাস লাইভ, আমরা তোমাকে সুপার পাস লাইভ টেক্সটবুক অ্যাপে যাবে, টেক্সটবুক অ্যাপে গিয়ে জাস্ট সুপার পাস লাইভে ক্লিক করবে। আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, মোবাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি কি করে তুমি নিজে নিজে নেবে, যদি তুমি এস এম এস না করতে চাও। দেখে নাও তুমি কি করে নেবে, খুব দ্রুত তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো খুব দ্রুত তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো আশা করি আমার ফোনের স্ক্রিন তুমি দেখতে পাচ্ছ, আমার ফোনের স্ক্রিন আশা করি তোমার সামনে পুরো ভিজিবল। দেখো ফোনের স্ক্রিন তুমি দেখতে পাচ্ছ। দেখো আমার অনেক অ্যাপ, টেক্সটবুক অ্যাপটাকে খুঁজে পেয়ে গেছি। দেখো টেক্সটবুক অ্যাপে চলে গেলে, টেক্সটবুক অ্যাপে যাওয়ার সাথে সাথে তুমি দেখো এইখানে প্রথমেই তোমার সামনে চলে আসবে। প্রথমে না আসলেও তুমি ব্যাকে যাও, ব্যাকে গেলে দেখো এইখানে সুপার বলে অপশন আছে, সুপারে ক্লিক করো। ক্লিক করার সাথে সাথে জয়েন নাও বাটনে ক্লিক করো। ক্লিক করার সাথে সাথে ঠিক আছে, ঠিক আছে, এখানে seven nine nine just click করো, সেভেন নাইন নাইন। এখানে অলরেডি কুপন কোড ইউজ করা আছে আমার, তাই আমি রিজু স্যারের কুপন কোড তোমাকে ইউজ করে দেখাচ্ছি, S H U B, sorry আমারটাই দেখালাম, কোনো ব্যাপার না, একই ব্যাপার, ঠিক আছে। দেখার সাথে সাথে পেমেন্ট করো, কোনো এক্সট্রা পেমেন্ট লাগবে না, কোনো অটো পেমেন্ট নেই। ভ্যালিডিটি কতদিন? ভ্যালিডিটি পাবে ষোলো মাসের, ষোলো মাসের ভ্যালিডিটি পেয়ে যাবে। তাই যারা নিতে চাইছো, যারা নিতে চাইছো দেরি করো না। স্যার বলুন।
বললাম যে তোমরা চাকরি পেয়েও তোমাদের কাছে ভ্যালিডিটি থেকে যাবে আলাদা প্রিপারেশন করার জন্য। আর একটা ছাত্র বারবার বলছে যে স্যার গ্রুপ সি গ্রুপ ডি তে ফর্ম ফিল আপ করতে পারবো কিনা। দুটোতেই ফর্ম ফিল আপ করতে পারবে, দুটোতে কত টাকা নেবে এখন টাকার কথাটা আমরা বলতে পারবো না, ডাব্লিউবিএসএসসি ফুল নোটিফিকেশন বের করলে সেখানে বোঝা যাবে, ঠিক আছে। আর এই টাইম পিরিয়ডটাতে কত টাকা আমরা ইনকাম করবো, একটা ছাত্র বারবার বলে যাচ্ছে স্যার ইনকাম ছাড়া তো কিছু বুঝে না, শুধু টাকা ছাড়া।
তো
আমি তার উদ্দেশ্যে একটা কথা বলবো ছাত্র দেখে শুনে রাখো, প্রশ্নটা আসতেই পারে, ভালো প্রশ্ন। তুমি চাকরি পেলে তুমি স্যালারি পাবে, এখন টাকার কথা ভেবো না, সাতশো নিরানব্বই টাকাটা বড় ব্যাপার না, তোমার ফিউচারটা বড় ব্যাপার। যখন দেওয়ালে পিঠ থেকে যায়, বয়স যখন বেড়ে যায়, তখন বুঝতে পারবে কাকে বলে বেকারত্ব। এখন জাস্ট বয়সটা তোমার ইয়াংগেস্ট আছে, বুঝতে পারছো না। এই চাকরিগুলো অনেক ভালো, স্কুলের চাকরি। কোন চাকরিতে গরমের ছুটি আছে, কোন চাকরিতে পুজোর ছুটি আছে দেখাও তো। ঈদ উল ফিতরের ছুটি, দুর্গা পূজার ছুটি কোথায় পাবে? কোনো জায়গায় পাবে না, শুধুমাত্র স্কুলের চাকরিতেই পাবে। তো এই চাকরিটা হাত থেকে যেতে দিও না।
আমরা কত ইনকাম করব, আমরা কত, স্যার স্যার দাঁড়ান স্যার, আমরা কত ইনকাম করবো, আরো ভালো, আরো বাজে ভাষায় বলছি, আমরা কত ধান্দা করব, তুমি ও বিষয় না দেখে তুমি চাকরিটা পাওয়ার তোমার যোগ্যতা আছে কিনা, তুমি পারবে কিনা, পেলে আমাদেরকে ডকুমেন্টটা দেখিও, স্যার আমি আমার দমে পেয়েছি, আপনাদের কোনো দম নেই, ঠিক আছে?
আমরা আগে থেকে বলেছিলাম যেটা ভ্যাকেন্সি সেটাই বেরিয়েছে।
তো এই সমস্ত ফোকাস না করে আমি দেখো তোমরা ছোট ভাই, আমি মনে করি তোমরা ভাই বোনের মতো আমাদের কাছে। তো এইটুকু যদি মনে করো তোমরা তোমরা শত ভুল করলেও আমরা ক্ষমা করতে বাধ্য, আমরা ক্ষমা করি তোমাদেরকে। তাই পড়াশোনাটা মন দিয়ে করো। ব্যাচের দাম নিশ্চয়ই সাত লাখ টাকা নেওয়া হয়নি, বা সত্তর হাজার টাকা বা সাত হাজার টাকা না, সাতশো নিরানব্বই টাকায় চারখানা batch W B S S C Group C Group D, এবং তার সাথে সাথে আনলিমিটেড মক টেস্ট, যেটা কেউ এই মার্কেটে যদি কেউ তোমাকে এই প্রাইসে দেয়, এইরকম এত বড় একটা অল ইন্ডিয়া প্ল্যাটফর্ম, তুমি কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছো? অল ইন্ডিয়া প্ল্যাটফর্ম, এটা কোনো একটা রাজ্যের প্ল্যাটফর্ম না, এটা অল ইন্ডিয়া প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছো, যারা এত কম টাকায় এত কিছু তোমাকে দিতে চাইছে। তো যাই হোক, আমি তার সাথে সাথে বলবো Shubham sir text book, Shubham sir text book এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো, এখানে সমস্ত আপডেট পাবে, এখানে তুমি পাবে সমস্ত। আমি এখানে কিন্তু রোজ এখানে রোজ আমি এখানে কি করছি, কুইজ করাচ্ছি রাত্রিবেলায়। এবং তোমরা রিজু স্যারের চ্যানেলও চলে যেতে পারো, Riju sir, Saikat sir text book একই কথা, জাস্ট সার্চ করলেই হয়ে যাবে। দেখো আমরা ভিডিওটাকে আর বেশি বড় করব না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে শুধু দূর না অনেক দূর পৌঁছে যেতে হয়। তুমি তর্ক করতে থাকো, আমরা কত ধান্দা করছি, তুমি হিসাব করতে থাকো, ততদিনে পরীক্ষা চলে যাবে। আর যারা যারা এক্সাম প্যাটার্ন জানতে চাইছিলে, আমি একটু দ্রুত এক্সাম প্যাটার্ন সম্পর্কে তোমাদের একবার ওভারভিউ দিয়ে দিচ্ছি। গ্রুপ সি, গ্রুপ সি তে তুমি চারখানা সাবজেক্ট তোমাকে দিতে হবে, থাকবে অঙ্ক, ম্যাথস থাকবে, জিকে থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে এবং ইংলিশ থাকবে। টোটাল ষাট নম্বরে পরীক্ষা হবে, প্রত্যেকটাতে পনেরো নম্বর করে থাকবে। এখনো পর্যন্ত আমরা জানি কোনো নেগেটিভ মার্কিং নেই, কোনো নেগেটিভ মার্ক নেই, অর্থাৎ টোটাল ষাট নম্বরের পরীক্ষা হবে। এবং গ্রুপ ডি তে, গ্রুপ ডি তে যে পরীক্ষা হবে, গ্রুপ ডি তে ম্যাথস থাকবে, জিকে থাকবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। ম্যাথসে পনেরো থাকবে, জিকে তে পনেরো থাকবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরো, that is পঁয়তাল্লিশ নম্বরের রিটেন এক্সাম হবে। আর বাকিটা আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই পুরো ডিটেলে তোমাকে বলবো। আর যদি বিশ্বাস না হয় না, এখানে প্রচুর স্টুডেন্ট আমাদের ব্যাচে আছে, তাদের ফিডব্যাক নিয়ে নাও। আমরা এখন এই আড্ডা মারি না ধান্দা করি। তো যাই হোক রিজু স্যার, আমরা শেষ করব, আমরা পুরোটা বলে দিলাম। আর পরবর্তীতে অবশ্যই এই সম্পর্কে আরো অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, যুদ্ধে থাকো। দেখা হচ্ছে তোমার সাথে ঠিক রাত আটটার সময়। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয়।
বাই বাই বাই, চলো।